৭১ পৃষ্ঠার ১৩ নম্বর অঙ্কটি পরীক্ষায় আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সমস্যা। দেখো, ক্রিকেট খেলার ব্যাট ও বল কেনার জন্য ৭৫০ টাকা প্রয়োজন। সকল সদস্য মোট ৩৩০ টাকা দিল। ক্লাবের অনুদান হিসেবে ২৫০ টাকা দেওয়া হলো। তাদের আর কত টাকা প্রয়োজন? চাওয়া হয়েছে আর কত টাকা প্রয়োজন। প্রথমে ৩৩০ ও ২৫০কে যোগ করতে হবে। তাহলে আমরা লিখব সকল সদস্য মোট ৩৩০ টাকা দিল। সকল সদস্য দিল ৩৩০ টাকা। এরপরে লিখতে হবে যে ক্লাবের অনুদান হিসেবে ২৫০ টাকা দেওয়া হলো। তাহলে ক্লাবের অনুদান ২৫০ টাকা। আমরা এখানে লিখতে পারি মোট হলো, যোগ করব, তাহলে শূন্যের সঙ্গে যদি শূন্য যোগ করো শূন্যই হয়, তিনের সঙ্গে ৫ যোগ করলে ৫ আর ৩-এ ৮, তিনের সঙ্গে ২ যোগ করলে ৫, অর্থাৎ মোট অনুদান হলো কত? ৫৮০ টাকা। আবার লিখতে হবে, আবার আমরা কি লিখব? এই যে ক্রিকেট খেলার ব্যাট ও বল কেনার জন্য প্রয়োজন। তাহলে সংক্ষেপে আমরা লিখতে পারি ব্যাট ও বল কেনার জন্য প্রয়োজন ৭৫০ টাকা। আর এখানে লিখতে পারি যে মোট অনুদান হলো না দিয়ে আমরা লিখতে পারি যে অনুদান পেল ৫৮০ টাকা। এখন আমরা যেটি চেয়েছে সেটি লিখব, আর কত টাকা প্রয়োজন। লিখতে পারি যে তাদের আরও প্রয়োজন, এখানে বিয়োগ করতে হবে। তাহলে 0 থেকে 0 বিয়োগ করলে শূন্যই হয়। এখানে 5 থেকে 8 বিয়োগ করতে হবে। 5 ছোট সংখ্যা, 10 যোগ করে ধরবো। তাহলে 5কে 15 ধরলে 15 থেকে 8 বিয়োগ করলে হবে 7। 5কে 15 ধরেছি, হাতের 1 আসবে এই 5-এর সঙ্গে, তাহলে 5-এর সঙ্গে হাতের 1 যোগ করলে 6 হয়। 7 থেকে যদি 6 বিয়োগ করি তাহলে 1।